ময়নায় ক্রিকেট লাভারের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্ট। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইজমালিচক গ্রামে ক্রিকেট লাভারের উদ্যোগে ইজমালিচক ফুটবল ময়দানে আট দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন হলো। মূলত এই টুর্নামেন্ট ষোলোটি অঞ্চল নিয়ে হয়েছিল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত, বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল, বিশেষ অতিথি সৌমেন ধারা, স্থানীয় গ্রাম পঞ্চায়েত মেম্বার সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত বলেন, বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডলের ব্যাটের সংযোগ স্থাপনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্টের শুভ সূচনা হয়। বিশেষ অতিথি সৌমেন ধারার বলে অঞ্চল প্রধান সম্রাট সামন্ত লম্বা শট মারেন। এই টুর্নামেন্ট নিয়ে এলাকার মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তি কি জানিয়েছেন শোনাবো আপনাদেরকে।
ক্রিকেট প্রতিযোগিতা আমাদের এখানে শুরু হচ্ছে ইচমালচক ফুটবল ময়দানে। আমরা এই খেলাটি পরিচালনা করতে পেরেছি, আমরা খুব গর্বিত। কারণ এই অঞ্চলভিত্তিক টুর্নামেন্টের ফলে দেখা যাচ্ছে যে আমাদের কিছু গ্রামের প্লেয়াররা উঠতে পারছে। আর না হলে যদি এমনি ক্রিকেট টুর্নামেন্ট হতো তাহলে দেখা যাবে যে খুব বড় বড় যারা পেশাভিত্তিক ক্রিকেট খেলে তারা সেদিক থেকে ফায়দাবাজি পেয়ে যাচ্ছে। আর সেই জন্য আমরা এই অঞ্চলভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট খুলেছি। এই অঞ্চলের কিছু কিছু ছেলে আছে যারা ভালো খেলে, ও তাদেরকে সহযোগিতা করার জন্য ও তারা ভালো খেলতে পারবে জন্য আমরা এই খেলাটি অনুষ্ঠান করেছি। খুব কষ্টে, অর্থমানি খুব শর্ট, তাই আমরা খুব কষ্ট করে এই খেলাটি শুরু করেছি, যাতে পরবর্তী বারে আরও বড় ধরনের এই খেলাটি খুলতে পারি। তার জন্য সবাইকে বলছি আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আমার নাম রাজীব প্রধান।